যে সময়টাতে দি আমাকে নিয়ে অনেক বাজে বাজে ভিডিও করছিল, সেই সময়টাতে যারা যারা আমার পাশে এসে দাঁড়িয়েছিল, আজকে তাদের নামটা যদি আমি না বলি বা তাদের কথা যদি আমি ভিডিওতে না বলি, তাহলে মানে এর থেকে বড় খারাপ কিছু হয় না। তো সবার আগেই বলবো গীতা আন্টির কথা। গীতা আন্টি, তন্দ্রাদি, দেবশ্রী টুকিটাকি, তারপরে দীপ্তিদি, তারপরে ইপসিতাদি, গ্যালাক্সি অফ কন্ট্রোভার্সি, তারপরে প্যাশন উইথ এফি অর্পিতাদি। তো তোমাদের সবার কাছে আমি সারাটা জীবন মন থেকে বলছি, সারাটা জীবন মন থেকে চিরকৃতজ্ঞ থাকবো। কারণ আমার বিপদের সময় যখন আমার এগেনস্টে এত এত ভিডিও নামছিল, তোমরা সবাই মিলে প্রতিবাদ করেছিলে, আমার পাশে এসে দাঁড়িয়েছিলে। এটা একটা মেয়ের কাছে, একটা ব্লগারের কাছে পরম পাওয়া। তোমাদের সবাইকে অসংখ্য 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 ধন্যবাদ, অনেক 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 ভালোবাসা, আমার তরফ থেকে শতকোটি প্রণাম।
নাম কেনার বা নাম কেউ করছে এই কারণে কিন্তু কারোর পক্ষ হয়ে বা কেউ খিস্তি দেবে, ওই খিস্তি শোনার জন্যে কারোর বিপক্ষে আমি অন্তত ভিডিও করি না। যেটা দেখি বলা সেটা বলি, আর যেটা দেখি নেগেটিভ ওয়েতে বলতে হবে, মানে তার মধ্যে নোংরামো রয়েছে, তাহলে আমি সেটা নোংরামো সে করছে এটা বলবো, আর পজিটিভিটি দিয়ে ভিডিও দেখবো তার মধ্যে সদার্থক মানে ভালো কাজ করছে সেটার বিষয়ে প্রশংসা করে আমি ভিডিও করব। সেটা মন্দিরার ক্ষেত্রেও করেছি। মন্দিরা যখন নোংরামি করেছে, সোমনাথের হাত ধরেছি, সাথ দিয়েছি এবং সাপোর্ট করেছি মেন্টালি যেটা, তখন কিন্তু মন্দিরার এগেনস্টে করতাম। মন্দিরা যখন সব ভুলে অপমানিত, কোন পর্যায়ে গিয়ে অপমানিত হয়েছে যে আমার বাড়িতে এসে অন্য লোক মেরে যাবে, সেটা আমার সম্মানের কিছু না, সেটাও আবার কিছু মানুষ কিন্তু ফোরকাস্ট করেছে। তাহলে সেখান থেকে আমরা বুঝতে পারি কারা সত্যি করে মানুষের ভালো চায় আর মন্দ চায় বা ক্ষতি চায়। তা আজকে আমার এই যে ভিডিও ক্লিপটা দেওয়ার কারণ, আশা করি মন্দিরা আগেও কাউকে নেগেটিভ ওয়েতে করার পরও, ছবি আটকে নাম অরিজিনাল নাম নেওয়ার পরও তাদের কিন্তু কোনো স্ট্রাইক বা ক্ষতি চায়নি। আশা করি আজকেও মন্দিরা সেই ক্ষতি করবে না, কারণ মন্দিরাকে অনেক নেগেটিভ ওয়েতে আমি ভিডিও করেছি, তারপরে পজিটিভ ওয়েতে, কারণ তখন সে সব ভুলের সংসার করতে এসেছিল। কিন্তু কে চায়নি? ওয়াইটির একজনই, অনলি ওয়ান, সেটা হচ্ছে লাতখোর লিকেজবালির দালাল। দালালটা এই মন্দিরার নোংরামিটাকে প্রমোট করার, সাপোর্ট করার এবং এই বিষয়ে সাপোর্ট করে ভিডিও করার জন্যই ওকে দালাল বলেছি আমরা। এবং নোংরামি তো ও করেছে, এবং সেটা আমরা দেখেছি যে কত মিথ্যাচারিতা ও করেছে, যে ও হুলের সাথে গিয়ে ওর মাথাটা তার কাঁধে নিয়েছিল, কিন্তু কোনো মানুষ জানতো না। তারপরে নোংরা, এই যে মন্দিরা যে উল্লেখ করলো যে এই দিদি তাকে নিয়ে প্রচুর নোংরামি করেছে, তার মানে কি যুক্তিপূর্ণ ভিডিও করেনি, যেটা দেখছে সেটা বলেনি, যেটা হয়তো তাকে বিশ্বাস করে বলেছে সেটাই বলেছে। যেমন ক্যাতাকুরানির ক্ষেত্রে বলছে এত কথা কেন, তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং খুব খুব ভালো আছো। এইটাও হয়তো বলতে পারবো না, কারণ তিলোত্তমার কথা আমাদের কিন্তু ভুললে চলবে না, এটা মাথায় রাখতে হবে। পুজো উৎসব সব আসবে সব যাবে, তিলোত্তমা কিন্তু আর ফিরবে না। তাহলে তিলোত্তমার এই বিভীষিকাময় কি বলবো, এই দুনিয়া ছেড়ে চলে যাওয়াটা আমাদের ভুললে চলবে না, তাহলে আমরা আমাদের সাথে অন্যায় করব। তারপরে দেখো এরম আরজিকর কাণ্ড, যেটা সারা বিশ্বই তোলপাড় হচ্ছে, একটা ইন্টারন্যাশনাল ইস্যু হয়েছে, তারপরও মানুষ এত সাহস পাচ্ছে, মানুষ, এরা বলবো না অমানুষ, জয়নগরের ঘটনা বলুন, আরও চারিদিকের ঘটনাতে আমার মনে হচ্ছে না এদের মনে কোনো ভয় আছে। তারা একটা 4 বছরের শিশুকেও ছাড়ছে না, 3 বছরের শিশুকেও ছাড়ছে না, 60-এর ঊর্ধ্বে মহিলাদেরও ছাড়ে না, সেটা আমরা জানি। তাই বলছি উৎসব অবশ্যই করে আসছে, সেটা সাথে করে নিয়ে আমাদের তিলোত্তমাকেও মনে রাখতে হবে। চলো আজকে যেই কথাটা বলতে এলাম, আজকে মানুষ বলছে যে এই হতচ্ছাড়ি, এই লিকেজবালি দালাল লাতখোর তো অবশ্যই, আবার পরকীয়া প্রমোটকারী দালাল তোকে নেমন্তন্ন করেনি। হ্যাঁ, আজকে আমি তুলে ধরবো আসল সত্যটা, একেবারে আসল সত্য, মন্দিরা যেটা করেছে সেই সত্যটা আজকে আপনাদের কাছে তুলে ধরবো। ওকে নেমন্তন্ন করেনি, এই নেমন্তন্ন না করার পিছনে অনেক কারণ দর্শালো, আর সেইটাই হচ্ছে আবার সেই নিপা দেবীকে কুলসিত করলো। আচ্ছা, এ তো নোংরামি করেছে, এর সাথে ফারিয়া করেছে, এরা ছিল ডান আর বা হাত, মানে রীতিমতন এরা টান টান করে দুইজনে, ফারিয়া আর এই লিকেজওয়ালি দালাল টান টান করে চাদর পেতে দিত যে যে বিছানায় মন্দিরা শোবে ওই ধুল। তাহলে এদের যদি ক্ষমা করে দিতে পারে তাহলে কেন মাকে দিল না? কেন মাকে দিচ্ছে না আর এদের দিল? সমস্ত সত্য আজকে আপনাদের সামনে তুলে ধরবো। এই যে বড় বড় কথা বললো না যে মা সেই রাতের গোপন তত্ত্ব ফাঁস করলো, হ্যাঁ ফাঁস করবেই তো। তোর মা তোর শ্বশুরবাড়িতে এসে অপমানিত হয়, তোর মায়ের চ্যানেল নেই, বা চ্যানেল থাকলে মেয়ের এই কুকীর্তি ফাঁস করতো না যে মেয়ে ওই বাড়িতে অবহেলিত, মেয়ে ওই বাড়িতে একটা নগণ্য একটা কাজের লোকের মতন থাকে। না, শ্বশুর শাশুড়ি দোষ নেই, শ্বশুর শাশুড়ির সাথে মাথার উপর দিয়ে ছড়ি ঘোরাতে চেষ্টা করেছিল, তারাই তার ডানা লেজ সমস্ত ছেটে তার জায়গা তাকে দেখিয়ে দিয়েছে। তাহলে নিজের মা বাবা তার শ্বশুর বাড়িতে আসতে পারে না, লাতখোর দালালের মা বাবা লাতখোরের শ্বশুর বাড়িতে আসতে পারে না অপমানিত হবে বলে, এটা তো দেখে শুনেই বিয়ে, তাই না? সেইখানে দাঁড়িয়ে আজকে ওকে নিমন্ত্রণ করেনি, সে লাল লাল খাসির ঝোল খেতে গেছিলো, এটা তো তুলে ধরবো। তার আগে এটা বলে নি যে ওকে সবাই এসে জিজ্ঞাসা করছে নেমন্তন্ন পাওনি, তোমাকে নেমন্তন্ন করেনি, এত তো করেছো, এত তো চেটেছো জায়গায় জায়গায়, তাই না? তা আবার কি বাবারে বাবা, নোংরা নোংরা জায়গায়। সেখান থেকে ওকে নেমন্তন্ন না করার পিছনে কারণই হচ্ছে মন্দিরা, এটা সত্য ঘটনা, আর সোমনাথ ঠান্ডা মাথায় বসে এটাই এসছিল যে তারা সত্যি তুলে ধরছে, আর এ তো নোংরা, এ তো মানে আগাম জানিয়ে রাখছে যে আবার তোকে কিন্তু অন্য পুরুষের সাথে শোয়াবো। এরমভাবে কতদিন কন্ট্রোভার্সি চলে, ঠাকুর দেবতা কোলে বসিয়ে যেইভাবে মন্দিরার সোমনাথ এর আসল মুখোশ খুলে আসল চেহারাটা আমাদের সামনে তুলে ধরেছিল, এর আর কিছু বলার ছিল না, একে সবাই চিনে গেছিল। এবার এরা বলেছিল সেই জবাই দেওয়ার আগে বেশ সুন্দর খাইয়ে মালা টালা পরিয়ে সিঁদুরের তিলক টেনে রাখে না ছাগলগুলোকে, সেই রকম করে ওকে খাইয়ে একদম চির বিদায়, মানে অলক্ষী বিদায় করেছে এদের জীবন থেকে, এদের বাড়ির থেকে, বোঝাতে পারছি? আর এইটাই ছিল মন্দিরা সোমনাথের প্ল্যান করে করা। এবং এই জন্যে এর মুখ দর্শন করতে চায় না, একে নিয়ে কিছু বলতে চায় না, বা এ আর যেন তার ভবিষ্যৎ যেন ভালো হয়, অতীতকে যেন না টেনে আনে নোংরাগুলোকে, সেইটা ওকে দিয়ে বলিয়ে মাংস ভাত ঝিপিয়ে চির বিদায় করেছে এইরকম একটা বিকলাঙ্গ বাজরিয়া খাজুকে, এবং সেটা হচ্ছে অলক্ষী বিদায়। তারপরে সে কেন তাকে জন্মদিনে নেমন্তন্ন করবে? বলছি না, ও তো বলেইছিল ঘরোয়া করবো ঘরোয়া করবো, সন্দীপও বলে, কিন্তু সন্দীপকে ছাড়ি না, না রে, হতচারী অসভ্য বিকলাঙ্গ বাজরিয়া খাজা মাল। সন্দীপ বারংবার বলছে যে এবারের কৃষাণুর জন্মদিন আমার ছোট করে হবে, কিন্তু ওর তো আবার সেটা ছোট করে বোঝালে, ছোট করে ভিডিও করলে হবে না, ও ওর ওই বিষগুলো ওর মধ্যে দিয়ে ও ভিডিও করে। ও বারংবার বলতে চায় সন্দীপ নাকি লোভের জন্য এরকম করে, এটা আমরা বুঝেছি, ও বললে হবে না, যেটা মন্দিরার ক্ষেত্রে। তাহলে আজকে না নেমন্তন্ন করার হচ্ছে ওই যে পাপ বিদায় করেছে, অলক্ষী বিদায় করেছে, সেটাকে আর ঘরে আনবে না। ও যে বলছে না, আমি বলবো জামা কাপড় দেওয়ার ক্ষেত্রে ওরটা আগে দেখিয়েছে, তোরটা আগে দেখিয়েছে বলে তোকে বেশি ভালোবাসে, এই ভুল ধারণায় বিশ্বাস করবি না, এই ভুল ধারণায় স্টিক হয়ে থাকবি না। মন্দিরার সোমনাথ খুব বিচক্ষণ, তারা আর কেশকামারিতে যায়নি, তারা বুঝেছে তোকে ছাঁটার সবচেয়ে সুন্দর উপায় হচ্ছে বাড়িতে এনে মাংস ভাত ঝিপিয়ে দিয়ে বিদায় করা। তারপরে তুই কী করলি, তুই ইচ্ছা করে রাতটা কাটালি, মানে আরও গাঢ় যেন হয় ভালোবাসাটা। আর ওরা তো চাইছে না যে গাঢ় হোক, তারা তো জানে যাদের নাম প্রথমে করেছে তারা এর এগেনস্টে দাঁড়িয়ে না, শুধু এগেনস্টে না, ভুলকে ভুল বলতে জানি আমরা। তাই এই কিছু ক্রিয়েটারের নাম করেছে মন্দিরা, যে এরা আমাকে প্রোটেক্ট করেছে এই নোংরা দিদির নোংরা বলা কথার থেকে। সেখানে দাঁড়িয়ে আমরা সাপোর্ট করেছিলাম, ভুল দেখে সাপোর্ট করিনি। যখন সে আবার নতুন করে সংসার করছে তখনও বলছে যে ও আবার প্রেমে পড়বে, ওর সামনে শুয়ে পড়লে ও কিছু বলতে পারবে না, এগুলো সবার জানা। আজকে এই যে নেমন্তন্ন না করার পিছনে নিপাকে আবার আনছে, নিপা দেবীকে, মানে মন্দিরার মাকে, যে মন্দিরার মাকে না মানার কারণ হচ্ছে সেদিন মেয়েকে ও দেখেছি আর কি, মন্দিরার মা যখন সাপোর্ট করেছিল সেটাও মানা যায়নি, কিন্তু যখন মন্দিরা আর এগেনস্টে জামাই আর শাশুড়ি যখন প্রতিবাদ করেছিল, তাড়িয়ে দিয়েছে মাকে, সেটাকেও সাপোর্ট করি না। কিন্তু তুই সাপোর্ট করেছিলি, তুই করেছিলি যে ওর মা ভালো না, ওর মা এই, ওর মা সেই বলে ঢিপিয়ে ঢিপিয়ে গিলতে গিয়ে ভবঘুরের মাতা, তুই উনার জন্য অপেক্ষা করছিলি। সবাই জেঠিমা, তোর মা কচিমা, তোর মা হচ্ছে কচি তালশাঁস, আর তুই কচি, মানে তুই একবার গর্ভে ঢুকে যাস আবার গর্ভ থেকে বেরোস, যখন তোর মনে হয় তোর একদমই তুই ভূমিষ্ঠ হসনি তখন গর্ভে ঢুকে যাস, আবার গর্ভ থেকে বেরিয়ে বলিস এই এক্ষুনি ভূমিষ্ঠ হলাম, আমার বয়স এই। মানে তোর মা কচিমা আর সবাই জেঠিমা, আর তুই কচি তালের শ্বাস শশা। যাই হোক, যেটা বলছিলাম, এই মন্দিরার মাকে যখন মন্দিরা তার বাবার মৃত্যুর পর তার বাবার পৈতৃক বা ভিটে বাড়িটা ঠিকঠাক করলো, তখন এ বলছিল মাকে মেনে নে, মায়ের মতন কিছু হয় না, মাকে তুই মেনে নি, মাকে ডাক, মায়ের জায়গাটা মাকে বুঝিয়ে দে। বিশাল ভিডিও করেছিল, এ কথা শোনেনি। তাহলে আজকে এ বলতে চাইছে মন্দিরার মা যে যে জায়গায় রয়েছে, মন্দিরার মাকে মানছে না, তার কারণেই মানছে না। সবচেয়ে বড় একটা তুই উদাহরণ দিয়েছিস, একদম ঠিক প্রপার উদাহরণ, ওই পাল্টি পিসু আর পিসির মতন তুই হচ্ছিস হতচ্ছাড়ি একটা অসভ্য পাল্টি বাজ, 180 ডিগ্রি ঘুরে যাস, কখন কার প্রসঙ্গে বলবি আর কখন কার প্রসঙ্গে নেগেটিভ হইতে বলবি সে তো আমরা দেখতে পাচ্ছি। তোর স্ট্রিম লাইভে তোর থোবরা দেখাচ্ছিস, তার নাম করে করে ভিডিও করছিস, কিন্তু দেখ তোরা কী সব ছোড়াছুড়ি করেছিস, বুঝিয়ে দিচ্ছিস কে দেড় ফুটিয়া, কার কিসে দম নেই, সে আবার দম দিয়ে তোর মুখে ছুঁড়ে মেরেছে। দেখে ওইগুলো কোনো ব্যাপার না বল তোর কাছে, তোর হচ্ছে মান সম্মান ও ধুয়ে খেয়ে নিয়ে পটি হিসু আকারে বেরিয়ে গেছে। মান সম্মান এখানে দেখালে হবে নেবে? আমার তো মান সম্মান তো ছিঁড়ে ছিঁড়ে খাওয়ার স্বভাব, আর সেখানে আমার মান সম্মান আমি গচ্ছিত রেখে কী করে করবো? আমি যদি লোককে বলি সেও তো আমাকে বলবে। তাই জন্য ও ওই মান সম্মান ইজ্জত কিচ্ছু ওর নেই। চরিত্র ওরে বাপরে বাপ, চরিত্রের চচ্চড়ি একদম জলন্দীপ বুড়ির মতন ও করে, আর কচি তালশাঁসগুলো ধরে, যেমন হুলকে ধরে, ল্যাটাদীপ্তকে ধরে, ভাগনাকে ধরে, বান্ধবীর ছেলেকে ধরে। মানে ও ভাবে আমার বরের ওই খিচারামের কিচ্ছু দিয়ে খিচা হয় না, তাই জন্য আমি কচি আন্টু আন্টুতে আসক্ত। সন্দীপের বাবাকে খিচারাম বলা না, তোমার কত খিচা তুই তোর চোখের সামনে কত দেখেছিস। চল যেটা বলছিলাম, ওকে যে নেমন্তন্ন করেনি বা মন্দিরার মায়ের জন্য ওকে যে শুনতে হচ্ছে, এই জন্য মন্দিরার মাকে আবার নরকে নামানোর চেষ্টা করলো। মন্দিরার মা ঠিক করেছে যা বলেছে, সেই দিনও বলেছে যে জামাইকে যে ও ভীষণ ও রোজগার করে বলে মানুষকে মানুষ মনে করে না, ও নোংরামি করছে সেটাও কেউ বারণ করতে পারবে না। তখন মাকে তাড়িয়ে দিয়েছিল, সেটার সময় খুব হাততালি দিয়েছিলি। আজকে কি করছিস? মন্দিরা তার মাকে মেনে নিতে পারেনি, কিন্তু তার পরকীয়ার বিছানা গুছিয়ে দিত, যে বিছানায় ও শোবে পরকীয়া করবে, সেই বিছানার চাদর ঝাড়া পোছা তুই আর ফারিয়া করতি। এই হতচ্ছাড়ি অসভ্য কুলাঙ্গার লিকেজ বালি হরমজাদি মেয়ে ছেলে, তাহলে তোকে যদি মেনে নেয় সোমনাথ, তাহলে আমি পরিষ্কার করে দিচ্ছি এদের মানার পিছনে কারণই হচ্ছে যে এই নোংরার মুখটাকে বন্ধ করা, এই নোংরাকে তাদের জীবন থেকে ঝেঁটিয়ে ফেলা। এই জন্যে মাংস ভাত ঢিপিয়ে মুখে পুড়ে ওকে একদম বিদায় করে, অলক্ষী বিদায় করেছে। দেখছেন না শুধু নিমন্ত্রণ, ওরা পুজোর মার্কেটিং দিয়ে এসছে, যাকে ও গুড়গুড়ি বলে, এই গুড়গুড়ি ব্লক করে। আচ্ছা গুড়গুড়ি যদি ওকে ফিরে বলে তুই একটা বাজারিয়া বাজু, নিতে পারবে তো? নিতে পারবে? তাহলে ও গুড়গুড়ি বলে, তো গুড়গুড়ির স্বামী যদি গুড়গুড়িকে নিয়ে বিছানায় যদি শুতে পারে, তাহলে ওর ওই খাজা গজার কোথায় প্রবলেম? খাজা গজাকে নিয়ে ওই যে খেচারাম আছে, ও খেচারাম বলে সন্দীপের বাবাকে, এর বর একটা খেচারাম, দেখলেই বোঝা যায়, খিচিয়েই তা যেতে হয়, কারণ বউটা তো একদম তাহলে খেচারাম তোকে নিয়ে যদি সুখী হয়, তাহলে বিষ্ণু গুড়গুড়িকে নিয়েও সুখী আছে। এই গুড়গুড়ি বলে তোর এই যে অক্ষমতা, তুই যে একটা সর্বাঙ্গ ভরা একটা খাজুরিয়া খাজামাল, সেটা মনে করিয়ে দিস। যার জন্য মানুষকে বলে তোকেও আমার বলতে হবে। যেটা বলছিলাম, এই যে মানে কি বলে ওটাকে, চিরবিদায়, অলক্ষীকে বিদায় করে। ও যে বললো না, অলক্ষী বিদায় করলো, আপদ বিদায় করলো, অমাবস্যা তার শাশুমাকে আর তার মেয়েকে তাড়িয়ে, আমি বলবো সেমভাবে মন্দিরা সোমনাথ এবং মন্দিরার শাশুড়ি, এরা জানে এ কি বিষাক্ত মাল, বলেছে একদম বুঝতে দেবে না, একে ঢিপিয়ে চিরবিদায় করবো। আর ঠিক তাই করেছে। আবার জন্মদিনে নেমন্তন্ন, জানে মন্দিরার সোমনাথ যে মানুষ তাদের ছুঁড়ে ফেলে দিচ্ছে, তারপরে আবার নিমন্ত্রণ। তাহলে কে আমাদের ওয়াইটিতে একে নোংরা বেশি করেছে মন্দিরাকে? তাহলে মন্দিরা বুঝে ওকে সুন্দর মতন অলক্ষী বিদায় করে দিচ্ছে। এটা গেল একটা। তারপরে তো বললাম যে মন্দিরার মা কষ্ট পেয়েছে। মন্দিরার মাকে এই লিকেজওয়ালি দালাল যে ওই পরকীয়ার বিছানাটা গুছিয়ে দিত, তারপর পরকীয়া হওয়ার পর ওই কামড়া ওই মুছে দিত জিভ দিয়ে, সে মন্দিরার মাকে কবে মানবে? সময়ের উপর সময় ছেড়ে দিয়েছে যে সময় ঠিক সময় ওর মাকে মেনে নেবে। এক্স্যাক্টলি তাই, মা মাই হয়, গর্ভধারিণী মা, তাকে সে মানবে এবং তার বাড়িতেই রাখবে। কিন্তু এইগুলোকে ছেটে দেওয়ার কারণ হচ্ছে তার জীবন নতুন করে শুরু করছে, সেখানে কোনো না থাকবে দালাল, না থাকবে পরকীয়া প্রমোটকারী কোনো মাল। বোঝাতে পারলাম? এই কারণে একে ছেটে দিয়েছে। এবং মন্দিরার মাকে ও বলছে সেদিন এইটা কেন বললো, বলবে না কেন রে বে? তোর মা বলে না বলে কি বলবে না? তোর মা তো তোর বাড়ি আসে না অপমানিত হওয়ার ভয়, তা সেটা তো বলিস না। এবার আসি গিফট। এই যে বললো না সীমার গিফটটা তাচ্ছিল্য ভরে, ও বুঝেছিস তাচ্ছিল্য ভরে দেখিয়েছে, ও আচ্ছা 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 আচ্ছা। প্রথমে দেখালে কি বলতিস? প্রথমেই যদি সীমার গিফটটা দেখাতো সন্দীপ, তাহলে বলতো ওই তো সিক্রেট রুমে নিয়ে যাবে, এই জন্য প্রথমেই দেখালো। দেখো লাস্টে দেখিয়েছে, বলছে ওকে নেগলেক্ট করছে, ওকে তাচ্ছিল্য মানে তুই যে কিসে তুই রাজি হবি বা কিসে তুই স্যাটিসফাই হবি তোর বডি জানে না যে কোথা দিয়ে গুজবে, উপর দিয়ে না নিচ দিয়ে। তাকিয়ে থাকলে কিছু নেই, যেটা সত্যি সেটাই বলেছি। তাহলে তুই একটা খিচারাম নিয়ে সংসার করছিস, যা তোকে খিচিয়ে লাভ নেই, সে অন্য জায়গায় গিয়ে খিচিয়ে আসে, মানে বাথরুমে। তুই সন্দীপের বাবাকে বলছিস, সে তোরা তো আগেও বলেছিস, তোরা এরকম মিথ্যাচারিতা তুই লোকের নামে অনেক করেছিস, কিন্তু কোনো কিছু প্রমাণ দিতে পারিসনি। তুই যে একটা বজ্জাত মেয়ে ছেলে, আর মন্দিরা যে ভালো মতন ছেড়ে দিয়েছে সেটা বলি, ও নেমন্তন্ন না করলেই এ, হ্যাঁ আমাদেরও নেমন্তন্ন করেছিল সন্দীপ তার ছেলের জন্মদিনে, আমরা যাইনি, আমরা জানি, আমরা মন থেকে তাকে সাপোর্ট করেছি, তার পজিটিভ ভিডিও আমরা করি, তাকে সাপোর্ট করি, আর তাকে অবশ্যই করে ভালোবাসি। ওখানে গিয়ে ভালোবাসা দেখাতে হবে না, গিয়ে দেখালে তোরা আবার বলতিস ওই যে বড় ব্লগারে পা চাটতে গেছে। মানে তুই যেমন সিরিঞ্জ করে এনেছিস কি, তুই মন্দিরা সিরিঞ্জে করে কোন জায়গা দিয়ে কি নিয়ে এসছিস হামরস, এবং দুপোটা করে খাচ্ছিস খাবারের সাথে, ওটা তো আমরা করতে পারবো না। তাই কারণে বলছি যে সীমার গিফটটা লাস্টে দেখিয়েছে, তাহলে সীমাকে তাচ্ছিল্য করছে। সীমার গিফটটা ফার্স্টে দেখালে তুই সীমা সন্দীপকে সিক্রেট রুমে পাঠিয়ে দিতিস। মানে তোর ক্যারেক্টার বিচিত্র, তাই না? না, আমরা আবার বুঝি। এই যে বুঝিয়ে দিলি যে ও আমায় নেমন্তন্ন করেনি, কী কারণে করেনি বলে মন্দিরার মাকে আবার নরকে নামানোর চেষ্টা করি। মন্দিরার মা না তোকে ভালো করে চিনেছিল, যার কারণে ওই যদি অপেক্ষা করছিলি জেঠিমা তোর মা কচিমা তোর মায়ের থেকে নিপা বড়, তাই তো? কখনো হতে পারে না। তার জন্য অপেক্ষা করছিলি ক্ষমা চাইবি। সে বুঝেছিল তোর মতন বিষাক্ত মাল যে জন্ম দিয়েছে সে যে জানে, আর যে ঘর করছে তারা জানে, আর মন্দিরার মা জানে, মন্দিরাও জানে। তাহলে সেখান থেকে তোকে ছেটে দিয়েছে এবং তোর ডাকে সাড়া দেয়নি এবং তোকে বোঝে। মন্দিরার মাকে ছোট তুই করলে মন্দিরার মায়ের কিছু যায় আসে না, মন্দিরারও কিছু যায় আসে না, সোমনাথেরও কিছু যায় আসে না, ঠিক আছে? ওই যে আমি বলেছি কপালে এই চারটে আঙুলে যা লেখা থাকবে তাই হবে। মন্দিরার মা ওই রকম একটা সুবর্ণ সুযোগ হাতছাড়া করেছে, তার বাবা তাকে ওই বাড়িতেই ডেকেছিল, সেও বুঝতে পেরেছিল তার ডাক এসে গেছে। মন্দিরার মা বুঝতে পারেনি, ভেবেছিল বোধহয় আমাকে দিয়ে খাটাবে, সেবা করাবে, তাই জন্যে। এখন সে হাড়ে হাড়ে বুঝতে পারছে এবং তার মেয়ে তার ন্যায্য পাওনা গণ্ডা অবশ্যই মেটাবে এবং তার মাকে তার কাছেই রাখবে। হ্যাঁ, একটু সময় লাগে, এই বিষাক্ত মালগুলোকে ছেটে দিই, তারপর মায়ের সাথে সে থাকবে। মা নাতনিকে ভালোবাসে, সে অন ক্যামেরা হোক আর অফ ক্যামেরা হোক, তোকে দেখিয়েছে, দেখিয়ে তোকে পাপ এবং অলক্ষ্মী বিদায় করেছে এবং সেটা পরিষ্কার। আর জন্মদিনে কিষাণুটা ঘরোয়া হবে, ছোট করে হবে, সেটা কিন্তু সন্দীপ বারংবার বলছে, কিন্তু সেটা মনোনিবেশ করলে তো তোর হবে না। কিন্তু দেখ, তোকে নেমন্তন্ন করেনি সেটা কিন্তু বুঝিয়ে দিয়েছে। আজকে চতুর্থী বন্ধুরা, আজকে চতুর্থী, আজকেও কিন্তু মন্দিরার তরফ থেকে ওর বাড়িতে গিফট এলো না, আমি জানি না আগামী পুজোর মধ্যে আসবে কিনা। তাহলে পুরো পরিকল্পিতভাবে একে ছেটে ফেলে দিয়েছে যে আমরা অলক্ষ্মী বিদায় করেছি। হ্যাঁ, এবার রাগ থেকে তো মন্দিরাকে আমি অনেক ভিডিওতে কটু কথা বলেছি, মন্দিরা বুঝেছে যে আমাকে এত সাপোর্ট করতো, সাপোর্ট মানে সংসার করার পর সে সব ভুলে এসে যখন জয়ীকে নিয়ে সংসার করছে সোমনাথের সাথে, তখন তো তার হয়েই ভিডিও করব। তারপরেও সত্যি এই যে এরকম নোংরাটাকে তার বাড়িতে ঠাঁই দিয়েছে, জোর করে করে জয়ীর গাল নিজের গালে দিয়ে ফটো তুলছে, এই জয়ীকেই কদিন পরে হুল কোন চোখে তাকাতো সেটা আমরা বুঝতে পেরে সবসময় মন্দিরাকে সতর্ক করেছি, ভৎসনা করেছি, তিরস্কার করেছি। কিন্তু এ কি করেছে? এ বলেছে তোর পাশে হুলের নাম যেন থাকে, তারপর মা তারপর মেয়ের দিকে তাকাবে। এ কারোর ভালো চায় না, কারো ভালো হোক চায় না, তাহলে এর ভালো ভগবান কি করে করবে? তাই জন্য একদম চিরজীবনের মতন সিল করে দিয়েছে জায়গা, তাই না? লোকের ভালো চাইবি না, লোকের বাচ্চার মঙ্গল কামনা করবি না, তোর মঙ্গল হবে কি করে? অমঙ্গলে ভরা একটা মেয়ে ছেলে। চলো বন্ধুরা, এটাই ছিল বলা যে মন্দিরার আসল উদ্দেশ্য কী ছিল, যেটা আমি জানি আর সেটাই আপনাদের কাছে ব্যক্ত করলাম। মন্দিরা ওই বলির পাটাকে খাইয়ে দাইয়ে মালা পরে তিলক কেটে যেই যা করে ওকেও তাই করে সেটা চির বিদায় করেছে এবং এরা সুখে স্বাচ্ছন্দ্যে থাকবে। এরপরে যদি মন্দিরা একে ইনভাইট করে, বুঝতে হবে সেদের শাল ঘরে আনছে, তাহলে মন্দিরা মন্দিরার কপাল নিজের কপাল নিজে পোড়াবে বলেই একে নেবে। আর আমার মনে হয় না মন্দিরা সোমনাথ তাই করবে, এরা পরিকল্পিতভাবে অলক্ষ্মী বিদায় করেছে, আপদ বিদায় করেছে তাদের জীবন থেকে। যার জন্য বলে দিয়েছে তুই কিন্তু ওই হুল সম্পর্কে কোনো কথা বলবি না।
তাহলে নোংরা মেয়ে ছেলে তো, আর নোংরা ঘাটা ওর কাজ। দেখছেন না, কথার আগে কথার পরে, ভিডিওর আগে ভিডিওর পরে সীমাকে না টানলে ওর ভিডিওর শুদ্ধিকরণ হয় না। তাহলে নোংরা মেয়ে ছেলে, নোংরা ঘাটা যার কাজ, ও তো সীমা তো দেখায়নি নোংরামি করছে, কিন্তু নোংরামি করছে সীমাকে নিয়ে। তাহলে নোংরা যার ঘাটা কাজ, সে তো নোংরা ঘাটবেই। তাহলে আর মন্দিরা অনেক বুদ্ধিমতী মেয়ে, ওকে ছেটে ফেলে দিয়েছে। চলো বন্ধুরা, আজকে এইটুকুনি, আর একটা ভিডিওর সাথে খুব চটজলদি আসছি।